বারো মাস পূজা হয়, বারো মাস, শীত গ্রীষ্ম বর্ষা।
সুদূর কলকাতা থেকে আগত সারেগামা পা খ্যাত।
এই হচ্ছে জয়চন্ডী পাহাড়। চলুন উপরে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছি মায়ের। নিচেটা দেখতে কেমন লাগছে দেখুন, জয়চন্ডী মাতার পাহাড়ের উপরে। আপনারা এখানে কিভাবে আসবেন? কাউন্টারে টিকিট কাটার পর আমি এখন রেল স্টেশনের ভিতরে চলে এসেছি। আসাম
ঝামেলা কোন টাকাটা তোমার কুড়ি টাকা।
কতটা টাইম লাগবে জানি না, এই প্রথমবার আসছি।
বেশি দূর না, এই পাঁচশো স্টেপ।
ক মিনিট লাগবে? দেখলাম ভাতের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, ভাতের ব্যবস্থা আছে, ভাত ডাল মাছ মাংস সব রকম ব্যবস্থা আমাদের।
মেলা আস্তে আস্তে কিন্তু ভিড় হচ্ছে, নানা রকমের দোকান রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই মেলার ভিড় হচ্ছে। তো বন্ধুরা, পুরুলিয়ার এই মুক্তাইচণ্ডী মেলা কিভাবে আসবেন এবং কবে থেকে শুরু হচ্ছে সবকিছু তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। তো প্রথমে আপনারা এখানে আসবেন কিভাবে, তো চলুন ভিডিওটি সেখান থেকে আমি শুরু করছি, আসানসোল থেকে। আমি এখন রয়েছি আসানসোলের রেল স্টেশন। তো প্রথমে আমি টিকিট কেটে নেব। কাউন্টারে টিকিট কাটার পর আমি এখন রেল স্টেশনের ভিতরে চলে এসেছি আসানসোলের। আর পুরুলিয়ার যে জয়চন্ডী রেল স্টেশন রয়েছে সেখানে যাচ্ছি। বন্ধুরা, এই প্যাসেঞ্জার ট্রেনটি ছাড়ার সময় ছিল বারোটা পাঁচ, আর এখন ট্রেনটি আসানসোল থেকে ছাড়লো বারোটা চব্বিশে। বন্ধুরা, আমি এখন বর্ধমান জেলার থেকে পুরুলিয়া জেলায় প্রবেশ করছি। এটা হচ্ছে বেরো রেল স্টেশন, আর এরপরে রয়েছে জয়চন্ডী পাহাড় যে রেল স্টেশন রয়েছে সেখানে আমি নামবো। তো বন্ধুরা, আমি এখন পুরুলিয়ার জয়চন্ডী রেল স্টেশনে নেমে গেছি, আর এখন এখান থেকে বাইরে যাব এবং দেখে নেব কি পাওয়া যায়। জয়চন্ডী রেল স্টেশনে নামার পর আমি হাঁটতে শুরু করলাম। তো বাইরে গিয়ে বলছে টোটো পাওয়া যাবে, চলুন সেখানেই যাচ্ছি। কত করে দাদা? কত করে?
কুড়ি টাকা পাহাড়।
পাহাড়। রেল স্টেশনে নামার পর অনেক টোটো আপনারা এখানে পেয়ে যাবেন, টোটো বা অটো কুড়ি টাকা করে আপনাদের ভাড়া পড়বে পাহাড়ে যাওয়ার জন্য। পুরুলিয়া জয়চন্ডী পাহাড়ের মেলার এটা হচ্ছে মেন গেট। আপনারা যদি মেলায় যান তাহলে এই গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে।
আমরা তো বললাম যে যত যাবে আমরা যাবো।
এখানে ভাড়া নিয়ে একটু ঝামেলা হলো, আমি করিনি, তবে যারা আরও ছিল তারা বলছে কুড়ি টাকা তুমি নিলে, কিন্তু মেলার সামনে তো নিয়ে গেলে না আমাদের, তুমি দশ টাকা নাও। তো বন্ধুরা যারা এখানে আসবেন, তো টোটো বা অটো যারা আসবে তাদের সাথে একটু কথা বলে নেবেন। আমাদের কাছে কুড়ি টাকা ভাড়া নিল, কিন্তু আমরা মেলার মধ্যে প্রবেশ করতে পারলাম না। এখানে যে ভলেন্টিয়াররা রয়েছে তারা কিন্তু আটকিয়ে দিচ্ছে এখান থেকে। যারা বড় গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এখানে পার্কিং করা হয়েছে। যারা টোটোতে আসবেন বা অটোতে আসবেন তারা কিন্তু এই জায়গাটিতে নেমে যাবেন, কারণ এর আগে আপনারা যেতে পারবেন না ওই সাইডে। এই যে জায়গাটি রয়েছে, এই যে রাস্তাটি রয়েছে, এই সাইডে গেলে কিন্তু আমরা শুনলাম যে দশ মিনিট লাগবে এখান থেকে হেঁটে গেলে। তো বন্ধুরা দেখলেন, জয়চন্ডী রেল স্টেশন থেকে বার হওয়ার পর আমি টোটো ধরলাম, ওখান থেকে কুড়ি টাকা ভাড়া নিল এবং আরও দশ মিনিট আমাকে হেঁটে আসতে হলো পাহাড়ের সামনে। এবং যে মেলাটি রয়েছে মেলার সামনে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন, মেলা শুরু হয়ে গেছে, কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন থাকবে সব কিছুই তথ্য রয়েছে এই ভিডিওতে। এখানে লটারির দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন বল খেলা। দাদা কত করে বল?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কটা?
ছটা বল।
ও,
নম্বর গুলা জুড়ে ওখানে যত নম্বর প্রাইজ আসবে একটি প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা, মেলা কোথা থেকে এসেছেন দাদা?
আমরা চন্দনকারী থেকে এসেছি।
চন্দনকারি থেকে। বল খেলা রয়েছে এবং এখানে বেলুন ফোটাচ্ছে বন্দুক দিয়ে, এখানে রয়েছে। এবং বাচ্চাদের খেলার জন্য ভালো ভালো জিনিস রয়েছে। তো চলুন আমি এখন ভিতরে যাচ্ছি। মাত্র আপনি দেখতে পাবেন এরকম ফুচকা রয়েছে এবং চটপটি দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন মিষ্টির দোকান রয়েছে, যেখানে জিলাপি, চপ, সিঙ্গাড়া সবকিছু পাওয়া যাচ্ছে এখানে। আর দুটা বারোতে আমি মেলার মধ্যে প্রবেশ করছি। ভিক্ষুকও দেখতে পাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এই মেলায় নানা রকম খাবারের দোকান রয়েছে, তার মধ্যে এখানে ডিম ভাতও আপনারা পাবেন। দোকানদাররা প্রত্যেকে ব্যস্ততার মধ্যে রয়েছে, তবুও আমি একবার জিজ্ঞাসা করব দাদাকে। দাদা, এই প্লেট কত করে?
প্লেট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় কটা দিচ্ছেন? আর দু পিস।
দু পিস, দু পিস ছোলা ভটুরা, আচার, স্যালাড।
আর এখানে দেখলাম ভাতের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, ভাতের ব্যবস্থা আছে, ভাত, ডাল, মাছ, মাংস সব রকম ব্যবস্থা আমাদের এগুলো করা আছে।
আচ্ছা, এখানে ডিম ভাত দেখলাম রয়েছে, এটা কত প্লেট না কি হিসাব আছে? ডিম ভাত?
ডিম ভাত প্লেটও আছে, থালিও আছে। আর এবং যদি কেউ যদি বলে কি আমি ডিম কারি নিয়ে যাবো, আলাদা খাবো, সেটা সব রকম ব্যবস্থা।
ডিম ভাত আশি টাকা বুঝলেন, মাছ ভাত একশো টাকা, মিল সিস্টেম বুঝলেন।
হ্যাঁ, ও
ভাত ডাল সবজি আনলিমিটেড থাকবে, মাছ এক পিস থাকবে।
আশি টাকাতে, একশো টাকায়, একশো টাকায় মাছ ভাত মানে আনলিমিটেড।
আর একশো টাকা মাছ ভাত, আর ডিম ভাত আশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা শুনলেন, এই হোটেলের মধ্যে ডিম ভাত যদি আপনারা খেতে চান, মানে থালি যত খুশি আপনি ভাত খেতে পারেন আশি টাকা, এবং মাছ ভাত যদি খান তাহলে আপনার একশো টাকা পড়বে।
তো বন্ধুরা, আমি এখন পাহাড়ের উপরে যাব এবং যে মন্দিরটি রয়েছে জয়চণ্ডী মায়ের, সেটা দর্শন করব এবং আপনাদের দর্শন করাবো। মেলাতে পাহাড়ে ওঠার আগে আপনারা এখানে পেয়ে যাবেন একটা পুরুষ এবং মহিলাদের জন্য শৌচালয় রয়েছে, তো আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আর এখানে কত করে নেওয়া হয়
এখানে ওই যে টয়লেট পাঁচ টাকা দেওয়া হয়, পট্টি দশ টাকা।
ছেলেদের মেয়েদের? তো চলুন এবার আপনাদের নিয়ে যাচ্ছি আমি পাহাড়ে ওঠার আগে। অনেকে দেখতে পাচ্ছেন এখানে চন্দ্রদিন টিক্কা দিচ্ছে।
রাধে রাধে।
রাধে রাধে। আর এই মন্দিরে ওঠার আগে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে টিক্কা দেওয়ার জন্য মায়েরা বোনেরা রয়েছে। এখানে কিন্তু একটা গেট ছিল, সেই গেট দিয়ে না এসে আমি অন্যদিকে চলে এসেছি। তো এই দিক দিয়ে সবাই পার হচ্ছে, তো চলুন আমিও পার হয়ে যাব। পাহাড়ের উপর যাওয়া যাক। তো বন্ধুরা, পাহাড়ের উঠতে শুরু করে দিয়েছি, আর এখন ঘড়ির কাঁটায় দুটো বাইশ। কতটা টাইম লাগবে জানি না, এই প্রথমবার আসছি। তো চলুন উপরে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করব। দাদা, কতটা দূরে কত দূরে মন্দিরটা রয়েছে?
বেশি দূর না, এই পাঁচশো স্টেপ,
ক মিনিট লাগবে এখান থেকে যেতে যেতে?
এই পনেরো মিনিট, বিশ পনেরো বিশ মিনিট।
কিছু অসুবিধা হয়নি তো ওঠার জন্য?
না না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে সিঁড়িগুলি রয়েছে কোনো অসুবিধা হয়নি, অনেকেই উঠছে আর তারা এটা উপর দিকে যাচ্ছে। তো আপনাদের সাথে বন্ধুরা, এই হচ্ছে জয়চন্ডী পাহাড়। চলুন উপরে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছি মায়ের। পাহাড়ের মধ্যে রয়েছে অনেক বড় বড় পাথর, আর সামনে একটা দোকান পেয়ে যাবেন আপনারা, ঠান্ডা এবং জল কুরকুরে রয়েছে বাচ্চাদের জন্য। আর একটু গিয়ে রয়েছে মন্দির। পাহাড়ের মধ্যে পেয়ারে পেয়ারা বিক্রি করছে দেখুন। পেয়ারা পেয়ারা মাখা কত করে প্লেট?
পেয়ারা মাখা কুড়ি টাকা।
আপনারা যদি পাহাড়ের উপর আসেন, এই পাহাড়ের মধ্যে কুড়ি টাকায় পেয়ারা মাখা পাবেন। তো বন্ধুরা, আমি এখন মন্দিরের সামনে এসে গেছি, আর আমার প্রায় বারো মিনিট মন্দিরের সামনে আসতে টাইম লাগলো নিচের থেকে। পাহাড়ের উপর প্রথমে আপনারা একটা মহাবীর মন্দির পাবেন এবং মায়ের মন্দিরটা সামনে রয়েছে। তো চলুন আমাদের দর্শন করে দিই বজরঙ্গবলীর। এখানে রয়েছে বজরঙ্গবলী মন্দিরে, অনেকে আসছে এবং প্রণাম করছে, দর্শন করছে। তো আপনারা এখন বজরঙ্গবলীর দর্শন করলেন, এবার মা জয়চণ্ডীকে আপনাদের দর্শন করার চেষ্টা করব। তবে প্রচুর ভিড় রয়েছে সেখানে। এখানে সামনে লেখা রয়েছে আপনারা মন্দিরে প্রবেশ করার আগে জুতো খুলে ঢুকবেন।
বন্ধুরা, এই হচ্ছে জয়চণ্ডী মাতার মন্দির, এটা আপনাদের দর্শন করালাম। এবার আপনাদের যে সাইডে পাহাড় রয়েছে এবং কত লোকজন রয়েছে, এখানে ভিড় রয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, জয়চণ্ডী পাহাড়ের উপরে বজরঙ্গবলীর মন্দির রয়েছে এবং ওই দূরে রয়েছে আরো পাহাড়, এই সাইডে দুটি রয়েছে। তো এই পাহাড়গুলিতে কিন্তু ওঠার জন্য কোনো সিঁড়ি নেই। এই পাহাড়ে ওঠার জন্য যেমন সিঁড়ি রয়েছে এবং প্রত্যেকে আসছে, দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ে কিন্তু কোনো সিঁড়ি নেই। যদি আপনারা ওঠেন তাহলে আপনার রিক্সে কিন্তু ওই পাহাড়ের মধ্যে উঠতে হবে। এবং এই সাইডেও আরেকটা পাহাড় রয়েছে পাথরের, সেটা আপনাদের সামনে গিয়ে দেখাচ্ছি। প্রবেশ করার আগে মন্দিরের সামনে অনেক দোকান রয়েছে এরকম দেখতে পাচ্ছেন, পুজোর সামগ্রী আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনার কি রেট আছে?
এখানে স্টার্টিং আছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে কেউ একশো টাকা নেয়, কেউ দেড়শো টাকা, যার যেমন ইচ্ছে।
আপনাদের দোকান কি প্রত্যেকদিন এখানে বসান?
আমাদের প্রত্যেকদিন আমাদের বারো মাসে দোকান খোলা থাকে।
চণ্ডী মায়ের মন্দিরের সামনে আমরা তার সাথে সাথে অনেক কিছু এখানে খাবার জিনিসও রয়েছে মন্দিরের পাহাড়ের উপরে, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। দেখুন, আপনাদের একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, চারিপাশে দেখুন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। পাহাড়টা রয়েছে দেখতে পাচ্ছেন পাথরের, অনেকেই কিন্তু উঠছে। তো যদি আপনারা উঠবেন নিজের রিক্সে উঠবেন, ওখানে কিন্তু ওই পাহাড়ের মধ্যে কোনো সিঁড়ি নেই। পাহাড়ের মধ্যে অনেক বড় বড় পাথর রয়েছে। বন্ধুরা, এই পাহাড়ের উপর যারা আসবেন তাদেরকে একটা কথা বলে রাখছি আমি, অনেকটা স্লিপ রয়েছে, আপনারা জুতো পরে এবং চপ্পল পরে এই সাইডে কিন্তু যাবেন না, তাহলে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকবে। অনেকটা খাল রয়েছে নিচে, দেখতে এগুলি রয়েছে বা হোটেল রয়েছে, খুবই ছোট ছোট লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে ভিউটা দেখতে এরকম লাগবে দেখুন। তো বন্ধুরা, আমি এখন রয়েছি জয়চণ্ডী মাতার পাহাড়ের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা উপরে এসেছি, ছোট ছোট বাড়িগুলো লাগছে। আর পাহাড়ের উপরে এসে কিন্তু অনেকেই এখানে সেলফি তুলছে। আর চারি নিচেটা দেখতে কেমন লাগছে দেখুন, এই পাহাড়ের উপর থেকে যে মেলা বসেছে সেই জায়গাটা। আর এই সাইডে রয়েছে বড় পাথরের পাহাড়। বন্ধুরা, পাহাড়ে উঠতে হলে যেটা খুবই জরুরি জল, সেই জলটাই পাহাড়ের উপরে, সেই জলটার দাম এই পাহাড়ের উপর কত নিচ্ছে সেটা একটু জিজ্ঞাসা করবো ভাইকে। সামনে দোকান রয়েছে। আচ্ছা, জলের দাম কত আছে?
কেন কুড়ি কুড়ি হ্যাঁ, কুড়ি টাকা।
কুড়ি টাকা করে। মন্দির থেকে বার হয়ে আপনি আবার দেখতে পাবেন এখানে বাবা ভোলেনাথের একটা শিবলিঙ্গ রয়েছে এবং তুলসী মাতার মন্দির রয়েছে এখানে। বন্ধুরা, পাহাড়ের উপর দোকান তো অনেক রয়েছে, তার সাথে এখানে সিভিক পুলিশও রয়েছে ব্যবস্থার জন্য, যাতে যারা দর্শনার্থী আসছেন তাদের যেন কোনো অসুবিধা না হয়।
দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে এই যে পাথরগুলি রয়েছে সেখানে কিন্তু এলাও নেই। দেখতে পাচ্ছেন এখানে যারা সিভিকরা রয়েছে তারা কিন্তু নামাতে বলছে, দেখুন। আর এখানে ভিডিও বানাচ্ছে দেখুন পাহাড়ের উপরে। এই জিনিসটা কিন্তু আপনারা পাহাড়ের ধারে করবেন না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা এবার আমি নিচে যাচ্ছি, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে রাস্তার মধ্যে কিন্তু। ওঠার আগে একটা এরকম জিনিস দেখতে পাবেন, এটা কি আছে তবে আমার জানা নেই, ভিতরে গিয়ে একটু দেখাচ্ছি উপরটা। পজিশনটা এরকম রয়েছে, এটা কি ছিল তবে আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এই পাহাড়ের উপর যেগুলি আমি দেখলাম সেগুলো আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। তো চলুন এবার আমি নিচে যাচ্ছি, পাহাড়ের নিচে, এবং মেলাটা আর একটু ঘুরে দেখা। রাস্তার মধ্যে একটা গাছ রয়েছে, দোকান পাবেন, সেই দোকানের মধ্যে অনেক কিছু জিনিস পাবেন। তার মধ্যে সব থেকে যেটা জরুরি, আপনারা যারা আসবেন তারা অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী চণ্ডী মাতার মন্দির যে রয়েছে, এই ছবিটা আপনারা অবশ্যই নেবেন। আচ্ছা ভাই, এখানে ফটোগুলোর দাম কত করে আছে? বড়টা দুশো টাকা।
পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, এগুলো কুড়ি টাকা করে, এটা চল্লিশ টাকা। আপনি যেটা নিতে পারেন।
বারো, তেরো, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন।
কটা সিঁড়ি এলো? কটা সিঁড়ি এলো বল?
ইংলিশ শিখুন।
কটা গুনেছিস?
Fifty five.
Fifty five.
Fifty five. পুরোটাই গুনবি তো?
হ্যাঁ
হ্যাঁ।
এই চ্যানেলে চ্যানেলটা সার্চ করবি আর কটা মানে সিঁড়ি আছে সেটা কমেন্টে লিখবি, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধুরা একটা আমি একটা নিলাম এখানে শ্রী শ্রী চণ্ডী মাতার মন্দিরের যে ফটো রয়েছে সেটা একটা নিলাম। আপনারাও যারা আসবেন তারা অবশ্যই এখানে নিয়ে যাবেন। পাহাড়ে ওঠার আগে বা পাহাড়ের থেকে নিচে নামার আগেই আপনারা পেয়ে যাবেন এই দোকান। পাহাড় থেকে নিচে নিচে নামার সময় যে গেটটি রয়েছে বা ওঠার সময় যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে আমি এখন নিচে চলে এলাম। মেলা আস্তে আস্তে কিন্তু ভিড় হচ্ছে, নানা রকমের দোকান রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই মেলার ভিড় হচ্ছে। মানে যতটা বেলা পড়ছে আর মেলার ভিড় ততই বেড়ে চলেছে। দেখতে পাচ্ছেন আপনারা নানা রকমের দোকান রয়েছে এখানে, ব্যাগ রয়েছে এখানে এবং মেয়েদের নানা রকমের জিনিস রয়েছে। পাহাড় থেকে নিচে নামার পর আপনারা ডাবও খেতে পারেন এখানে, দেখতে পাচ্ছেন ডাব এবং আঞ্জির রয়েছে এখানে। দাদা ডাবগুলোর দাম কত আছে? সত্তর। সত্তর টাকা। আপনারা পাহাড় থেকে নামার পর অবশ্যই এখানে ডাব খাবেন, একটু মানে মনে তৃপ্তি পাবেন এবং একটু ভালো লাগবে, এনার্জিটা বাড়বে মেলা ঘোরার জন্য। একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা হচ্ছে।
আর আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানে কিন্তু আপনার ইলেকট্রিক দোলনা রয়েছে, দেখতে পাচ্ছেন দূরে। তবে আমার টাইম অনেকটা হয়ে গেছে, আমাকে এখান থেকে আবার আসানসোল যেতে হবে, তো সেগুলো আর দেখাচ্ছি না। পাহাড়ের পাশেই এই মেলা বসেছে, দেখতে পাচ্ছেন, নানা রকমের দোকান রয়েছে। এবার আর যে অনুষ্ঠানটি হচ্ছে সেখানে যাচ্ছি, আর আপনাদের মঞ্চটা একটু দেখিয়ে দিই।
আমাদের কিছু সঙ্গে থাকুন। আমাদের আজকের মুখ্য আকর্ষণ সুদূর কলকাতা থেকে আগত সারেগামা পা খ্যাত বাপ্পা সেনগুপ্ত এবং অমিত মণ্ডলের বিশেষ অনুষ্ঠান রয়েছে।
আর এখানে যে মঞ্চটি রয়েছে জয়চন্ডী পাহাড় পর্যটন উৎসব, এখানে নানা রকম অনুষ্ঠান চলতে থাকবে। সেই অনুষ্ঠান কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন এই মেলায় যদি আসেন তাহলে। বাচ্চাদের জন্য রাইডার রয়েছে, দেখতে পাচ্ছেন জিপ গাড়ি বাচ্চাদের। দাদা, এই গাড়িগুলোতে চাপতে হলে মানে কত করে পে করতে হচ্ছে?
পঞ্চাশ টাকা পেয়ে দাদা।
হ্যাঁ, মানে কত টাইম লাগাবেন কম?
ওই দু রাউন্ড ঘোরাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য যে জিপসি গাড়িগুলো এসছে, দু রাউন্ডে পঞ্চাশ টাকা করে নিচ্ছে। বন্ধুরা, প্রত্যেকটি মেলাতেই যারা মেলা দেখতে যায় তারা কিন্তু খাজা কিন্তু প্রত্যেকেই কেনে। তো খাজার দামটা কত আছে সেটা জিজ্ঞাসা করবো। আচ্ছা দাদা, এখানে খাজা কত কিলো?
পঞ্চাশ টাকা পিস আছে, আশি টাকা পিস আছে।
পিস হিসাবে আছে? ও, কোনটা পঞ্চাশ টাকা?
পঞ্চাশ টাকা পিস, আশি টাকা পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা যেটা আছে ওটা কত ওজন হতে পারে?
আড়াইশো।
আড়াইশো ওজন। কোনটা আছে দেন তো একটা দেখি, কোনটা বলছেন? এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস, তাই তো? তো বন্ধুরা, আমারও এই অভ্যাসটা আছে কিন্তু যখনই মেলা আসি খাজা কিন্তু কিনে নিয়ে যাই, যে মেলাতে খাজা পাওয়া যায়। তো সব সময় আপনারা খাজা সব জায়গায় পাবেন না, তবে যারা মেলায় আসবেন অবশ্যই একটা খাজা কিনে নিয়ে যাবেন, পঞ্চাশ খুবই ভালো লাগে। তো আমিও একটা খাজা নিলাম দাদার কাছ থেকে।
মাস পূজা হয়, বারো মাস, শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস পূজা হয়। মন্দির খুলে নটার থেকে একটা পর্যন্ত খোলা থাকে, বিকাল চারটার থেকে সন্ধ্যা আরতি পর্যন্ত প্রতিদিন মন্দির খোলা থাকে। আর এই পাঁচ দিন ডিসেম্বর থেকে শুরু হয়েছে, আঠাশ ডিসেম্বর থেকে এক তারিখ পর্যন্ত মেলা হয়।
কি কি মা আছে এখানে?
এখানে মা দুর্গা, মা চণ্ডী।
মা চণ্ডী।
মা চণ্ডী মানে মা দুর্গা, অষ্ট অষ্টপূজা রূপ।
আর মেলাটা যেটা হচ্ছে কবে থেকে শুরু হয়েছে?
মেলাটা আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে, ডিসেম্বর আঠাশ তারিখে, এক তারিখে শেষ হোক জানুয়ারি।
তো বন্ধুরা, তিনটা পঞ্চান্ন, আর আমি মেলার থেকে এখন বার হচ্ছি। মেলাটা দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের আরেকটা বলে দিই, জয়দেব কেন্দুলির জয়দেব কেন্দুলি মেলা যে শুরু হতে চলেছে তার ভিডিও এই চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। কবে থেকে মেলা শুরু হচ্ছে এবং কতদিন থাকবে এবং আপনারা সেখানে কিভাবে যাবেন, অবশ্যই সেইগুলি তথ্যগুলি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন আবার আসছি ভিডিও অন্য তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর vlog Ranjit Das YouTube channel এইভাবেই দেখতে থাকুন।